নমস্কার বন্ধুরা, Chandana Village Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব সর্ষে ইলিশ। তো এটা এক কেজি ওজনের একটা ইলিশ বাজার থেকে কিনেই কেটে নিয়ে এসেছে। এখানে আমি লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলিকে ভেজে নেব। আমি যেভাবে সর্ষে ইলিশ বানাবো দেখে দেখে আপনারা সেইভাবেই যদি সর্ষে ইলিশ বানান তাহলে তেতো লাগবে না। ইলিশ মাছ ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
হ্যাঁ, ছ কেজি করে। হ্যাঁ, ফ্রিজের মধ্যে এরকম করে রেখে দিই, কন্টেনার করে ফ্রিজের ডিপের মধ্যে রেখে
ইলিশ মাছগুলিকে আমি খুব একটা বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নেব।
তেলটা তাতুক, তারপরে দেবা।
এবার আমি একে একে মাছগুলিকে ভেজে নেব। অল্প তেল দিয়েছি, ইলিশ মাছ থেকে তেল বার হবে। আর আমি সবগুলি রান্না করব না, চার পিস মতো রেখে দিয়েছি, কালকে হবে।
ইলিশ মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় বলো।
মাছগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই আমি মাছগুলিকে তুলে নিচ্ছি।
ইলিশ মাছের আঁশটে গন্ধটাই খেতে ভালো লাগে।
এবার আমি মাছের ঝোলটা বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেব সর্ষে বাটা। কাঁচা লঙ্কা আর সর্ষে আমি একসঙ্গে বেটে নিয়েছি, আর এটাকে আমি ছাঁকনাতে ছেঁকে নিয়েছি যাতে ওর খোসাগুলি না থাকে। খোসা থাকলেই তেতো লাগে, তাই আমি খোসা ছেঁকে দিয়েছি। এবার এতে দিলাম হলুদ ও লবণ, একটু নেড়ে চেড়ে তারপরে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ঝোলটা আমার ভালো মতো ফুটে গেছে। এবার আমি মাছগুলিকে একে একে দিয়ে দেব।
বেশিক্ষণ ফোটাবো না, তাহলে মাছগুলি বেশি নরম হয়ে যাবে। আর এতে দিয়ে দেবো আমি একটু সরিষার তেল। সর্ষে ইলিশে কাঁচা লঙ্কা ও সর্ষের তেল নামানোর আগে দিয়ে দিলে টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। এ বর্ষাকাল আসলেই ইলিশ মাছের টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যায়। আর আমাদের বাড়ির সবাই ইলিশ মাছ খুব ভালো খায়। এবার আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেল চ্যানেলের পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ।